নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই মোবাইল ফোন দিয়ে জমি জায়গার সার্চিং কপি বের করবেন। দেখুন, সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি রয়েছে, প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। এরপর সার্চ করবেন B H U T O L S ভু টুলস লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন এরকম একটা অ্যাপ্লিকেশান চলে আসবে। এই অ্যাপ্লিকেশানটিকে আপনারা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। এই যে প্রথমে হোম অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন, এখানে ওয়েব ভার্সান ফার্স্ট বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। সবার প্রথমে আপনারা এখান থেকে আপনাদের জেলার নাম সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনাদের ব্লকের নাম সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের মৌজার নাম সিলেক্ট করবেন। সব কিছু ঠিকঠাকভাবে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। দেখুন, সাবমিটে ক্লিক করলেই ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দুটো অপশান পাবেন। প্রথমে রয়েছে খতিয়ানের তথ্য আর দ্বিতীয় নম্বর অপশান রয়েছে দাগের তথ্য। এবার এখান থেকে আপনারা যদি খতিয়ানের সার্চিং কপি বের করতে চান তাহলে খতিয়ানের তথ্য এই অপশানটি সিলেক্ট করবেন। এখানে আপনারা খতিয়ান নম্বর এন্টার করবেন ও সার্চে ক্লিক করবেন। দেখুন, সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই খতিয়ানের মধ্যে যতগুলো দাগ নম্বর আছে সবগুলো দাগের বিবরণ ও পরিমাণ সব কিছু চলে এলো। এবার আপনারা সার্চিং কপিটাকে পিডিএফ করে নিতে চাইলে এই যে নিচে পিডিএফ অপশান রয়েছে, এখানে একবার ক্লিক করবেন। দেখুন, পিডিএফে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে সার্চিং কপিটা, এই সার্চিং কপিটা সিস্টেমে সেভ হয়ে গেল। এখান থেকে যদি আপনারা এই সার্চিং কপিটাকে শেয়ার করতে চান তাহলে এই যে শেয়ার অপশান রয়েছে, এই শেয়ার অপশানে ক্লিক করে আপনারা এটাকে শেয়ার করতে পারবেন। একইভাবে যদি আপনারা দাগের তথ্য বা দাগের সার্চিং কপি বের করতে চান তাহলে এই দাগের তথ্য অপশানটিকে সিলেক্ট করবেন। এখানে দাগ নম্বর এন্টার করবেন ও সার্চে ক্লিক করবেন। দেখুন, সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা যে দাগ নম্বরটি দিয়ে সার্চ করলেন সেই দাগের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে এইভাবে চলে আসবে। এবার যদি আপনারা এই দাগের সার্চিং কপিটাকে পিডিএফ আকারে নিতে চান তাহলে এই যে নিচে পিডিএফ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন এবং একইভাবে এই সার্চিং কপিটাকে যদি আপনারা শেয়ার করতে চান তাহলে এখান থেকে শেয়ারও করতে পারবেন। এভাবে আপনারা ভুটুলস অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই দাগের অথবা খতিয়ানের সার্চিং কপি বের করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সেই সঙ্গে আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।